ব্যারাকপুর কালিয়া নিবাসে আয়োজিত হল সাড়ে ছশো বছরেরও প্রাচীন রায়বাড়ির পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বারো ভূঁইয়াদের একসময় আধিপত্য ছিল বঙ্গজুড়ে, আর সেই বারো ভূঁইয়াদের এক ভূঁইয়া চাঁদ পরিবারের দুর্গাপুজো শুরু হয়েছিল প্রায় সাড়ে ছশো বছর আগে। এই পুজো তৎকালীন সময়ে আয়োজিত হতো চাঁদপাড়া অঞ্চলে। এলাকা জুড়ে আধিপত্যের সাথে পুজো করতেন কেদার রায়। ধীরে ধীরে কেদার রায়ের পরিবারের বংশ পরিক্রমায় সেই পুজো এসেছে বর্তমান ব্যারাকপুর কালিয়ানিবাস অঞ্চলে। বর্তমানে তুহিন রায় সেই পুজো তার বাড়িতে শ্রদ্ধার সাথে এগিয়ে নিয়ে চলেছেন। সেই বারো ভূঁইয়ার এক ভূঁইয়া কেদার রায়ের পরিবারের বংশধর তুহিন রায় জানান তাদের দুর্গাপুজোর ইতিহাসের কথা।
অ্যাকচুয়ালি আমাদের পুজোটা সাড়ে ছয়শো বছরের পুরনো পুজো। হ্যাঁ, এই পুজোটা শুরু করেছিলেন বারো ভূঁইয়াদের এক ভূঁইয়া কেদার রায়, চাঁদ রায়ের যারা পূর্বসূরি জয় জগৎবল্লভ রায়। জগৎবল্লভ রায়ের আমল থেকে এই পুজোটা শুরু হয়েছে। আমাদের কুলদেবী ছিলেন মা ভবানী। তখন থেকেই দুর্গাপুজো এইভাবে যে বংশ পরম্পরায় চলে যাচ্ছে হচ্ছে। আমি দু হাজার বারো সাল থেকে এইখানে পুজোটা চালু করেছি। তার আগে চাঁদপাড়ায় আমাদের গ্রামের বাড়িতে পুজো হতো। চাঁদপাড়ার পুজোটা বন্ধ হয়ে গেছে, সেই পুজোটা এখানে শুরু হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.